আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে খেজুরের রস পাড়তেছে, প্রচুর কষ্ট করে এবং কি ঠান্ডা, প্রচুর ঠান্ডার মধ্যে খেজুরের রস পাড়তেছে। দেখতে পাচ্ছেন অনেক প্রচুর কোড়া অষ্ট ঘুরে ঘুরে দেখে দিতেছি, প্রচুর কষ্ট। খেজুরের রস পাড়া অনেক খুব কষ্ট। আনতেছে হাতে করে কষ্ট করে। অনেক প্রচুর কষ্ট দেখতে পাচ্ছেন খেজুরের রস, প্রচুর কষ্ট। সবাই ভালো থাকবেন, কাকার লেগে দোয়া করবেন জানি সে জানি আরও ভালো ভালো রস জানি পারতে পারে।